আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আন্তর্জাতিক সংবাদ। কখনোই ভারতের ঔদ্ধত্য সহ্য করবে না পাকিস্তান, শাহবাজের হুঁশিয়ারি বার্তা। গাজায় চরম দুর্ভিক্ষ, রাস্তা থেকে আটা তুলে নিয়ে আল্লাহর কাছে বিচার দিলেন এক মা। ইসরায়েলের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালালো হুতি। ইসরায়েলকে উগ্রবাদী রাষ্ট্র বললেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। হিটলারের মৃত্যু আসলে কিভাবে হয়েছিল, ৮০ বছর পর জানা গেল নতুন তথ্য। শুনুন বিস্তারিত। পাকিস্তান কখনোই ভারতের ঔদ্ধত্য সহ্য করবে না বলে আবারও হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলেছেন, সামরিক ও অর্থনৈতিক দুই দিক থেকেই পাকিস্তান এখন উঠছে। আমরা আমাদের শত্রুদের পরাজিত করেছি। এটি আমাদের ইতিহাসে গৌরবতম মুহূর্ত, যদিও তাদের বিরুদ্ধে জয় পাওয়াটা অনেকের চোখেই ছিল কল্পনার বাইরে। শাহবাজ শরীফ আরও বলেন, পাকিস্তান এখন উঠছে, কারণ একদিকে সামরিক সাফল্য, অন্যদিকে সরকারে আসার পর অর্থনৈতিক উন্নয়ন, এই দুই মিলে দেশের আত্মবিশ্বাস এখন তুঙ্গে। কোয়েটার কমান্ড অ্যান্ড স্টাফ কলেজে সেনাবাহিনীর এক অনুষ্ঠানে বক্তৃতার সময় তিনি এসব কথা বলেন। সেনাবাহিনীর উপস্থিত কর্মকর্তাদের অভিনন্দন জানিয়ে শাহবাজ বলেন, পাকিস্তানি বাহিনীর পাল্টা অভিযানে ভারত বিস্মিত ও স্তম্ভিত হয়েছে। তিনি বলেন, অপারেশন বুনিয়ান মানসুস শত্রুর প্রতিরক্ষা ভেঙে দিয়েছে এবং তাদের সামরিক শ্রেষ্ঠত্বের মিথ ধ্বংস করেছে। শাহবাজ বলেন, পাকিস্তানের প্রতি হুমকি এখন আর সামরিক নয়, এগুলো এখন সাইবার আক্রমণ, অর্থনৈতিক চাপে ফেলা, ভুয়া প্রচার ও হাইব্রিড যুদ্ধের মতো বহুস্তরীয়। তিনি বলেন, সাম্প্রতিক সংঘর্ষে পাকিস্তান শুধু উপযুক্ত জবাবই দেয়নি, বরং পাল্টা কৌশল দিয়ে ভারতকে নতুন বাস্তবতার মুখোমুখি করেছে। বক্তৃতায় শেহবাজ সিন্ধু পানি চুক্তিকে কেন্দ্র করে ভারতের সাম্প্রতিক অবস্থানকেও কড়া ভাষায় প্রত্যাখ্যান করেন। ভারত এই পানি বন্টন চুক্তিকে স্থগিত করার ঘোষণা দিয়েছে। শেহবাজ নয়াদিল্লির এই পদক্ষেপকে লাল রেখা হিসেবে অভিহিত করে হুঁশিয়ারি দেন, পাকিস্তান কখনোই ভারতের ঔদ্ধত্য সহ্য করবে না। সম্প্রতি কাশ্মীরের পেহেলগাঁওয়ে হামলার অভিযোগকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে হামলা, পাল্টা হামলা সহ সামরিক উত্তেজনা চরম আকার ধারণ করেছিল। ভারতের অভিযোগ, কাশ্মীরের পেহেলগাঁওয়ে প্রাণঘাতী হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে। যদিও ভারত কোনো প্রমাণ হাজির করতে পারেনি এবং তাদের সেই অভিযোগ সরাসরি নাকচ করে দিয়েছে। তারপরও এ ঘটনার জেরে মে মাসের শুরুতে ভারত পাকিস্তানে একাধিক বিমান হামলা চালায়, যাতে বেশ কিছু বেসামরিক নাগরিক হতাহত হন। এর জবাবে পাকিস্তান ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করে। পাশাপাশি ভারতের অভ্যন্তরে নানা লক্ষ্যবস্তুতে হামলা চালায়। হামলা পাল্টা হামলার মধ্যে গত ১০ই মে যুদ্ধবিরতিতে পৌঁছায় ভারত ও পাকিস্তান।
এদিকে অবরুদ্ধ গাজায় শুধু ফিলিস্তিনি নাগরিকদের প্রাণে মেরেই থামছে না দখলদার ইসরায়েল। বিপন্ন এসব মানুষকে ঠেলে দেয়া হয়েছে দুর্ভিক্ষের মুখেও। ইসরায়েলি অবরোধে সব হারানো অসহায় ফিলিস্তিনিরা এখন পড়েছেন তীব্র খাদ্য সংকটেও। এমন এক করুণ দৃশ্য দেখা গেল খান ইউনিসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা গেছে, কাঁদতে কাঁদতে রাস্তা থেকে ময়লাযুক্ত আটা তুলে নিচ্ছেন এক নারী। আটা না পাওয়ায় রাস্তায় পড়ে থাকা ময়লাযুক্ত আটা কুড়িয়ে নিতে থাকেন তিনি। মার্কিন সংবাদ মাধ্যম CNN প্রকাশ করে বলছে, গাজার খান ইউনিসে এক মায়ের সঙ্গে এ ঘটনা ঘটেছে। ভিডিওটিতে দেখা গেছে, নিজেকে ধরে রাখতে না পেরে এক পর্যায়ে কাঁদতে শুরু করেন ওই নারী। চিৎকার করে নেতানিয়াহুকে কুকুর বলে গালি দেন এবং আরব দেশগুলোর বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দেন। ওই নারী আরও বলেন, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, সবকিছু সুন্দরভাবে সমাধান করার ক্ষমতা তার আছে। তোরা আমাদের অভুক্ত রেখেছিস কুকুর। এরপর আরব দেশগুলোর বিরুদ্ধে বিচার দিয়ে তিনি বারবার বলতে থাকেন, আল্লাহ আরবদের বিচার করুক। CNN জানিয়েছে, ইসরায়েল গাজায় অবরোধ আরোপ করে রাখায় জাতিসংঘ ও অন্যান্য সংস্থাগুলো দুর্ভিক্ষের ব্যাপারে সতর্কতা দিয়ে আসছে, যার চিত্র এখন ফুটে উঠছে। যদিও অনেকের মতে গাজায় ইতিমধ্যে দুর্ভিক্ষ চলছে। এদিকে ইসরায়েলি ভূখণ্ড, বিশেষ করে দেশটির প্রধান বিমানবন্দর লক্ষ্য করে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহীরা। ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশসীমায় প্রবেশের পর সেটিকে ভূপাতিত করার দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF। Israeli সেনাবাহিনী বরাত দিয়ে ফরাসি বার্তা সংস্থা AFPর এক প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রটি শনাক্ত হওয়ার পর জেরুজালেম সহ একাধিক শহরে বিমান হামলার সতর্কতামূলক সাইরেন বাজিয়ে নাগরিকদের আশ্রয়কেন্দ্রে যেতে নির্দেশনা দেওয়া হয়। IDF জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের দিকে আসার সঙ্গে সঙ্গে সুরক্ষা ব্যবস্থা সক্রিয় করে সেটিকে মাঝ আকাশেই ধ্বংস করা হয়। যদিও ক্ষেপণাস্ত্রটির ধ্বংসাবশেষ কোথায় পড়েছে এবং এতে কোনো প্রাণহানি বা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সে বিষয়ে এখনও কোনো নিশ্চিত তথ্য দেয়নি ইসরায়েলি কর্তৃপক্ষ। হুতি বিদ্রোহীরা এর আগেও ইসরায়েলের দিকে একাধিকবার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। ২০২৩ সালের অক্টোবরে গাজা উপত্যকায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই হুতিরা ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে এসব হামলা চালিয়ে যাচ্ছে। গত বৃহস্পতিবারও ইসরায়েলের দিক ক্ষেপণাস্ত্র ছোড়ে হুতিরা। গাজায় ২ মাসব্যাপী যুদ্ধবিরতির সময় তারা সাময়িকভাবে এসব হামলা বন্ধ রাখলেও ইসরায়েল ফের অভিযান শুরু করায় নতুন করে হামলা শুরু করেছে বলে জানিয়েছেন তারা। হুতিদের দাবি, তাদের এই হামলা ফিলিস্তিনিদের প্রতি ভ্রাতৃত্বপূর্ণ সংহতির অংশ। এর আগে মে মাসের শুরুতে হুতিদের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়নের সীমানা প্রাচীরে আঘাত হানে, যা দেশটির নিরাপত্তা ব্যবস্থার জন্য বড় ধরনের সতর্ক সংকেত হিসেবে বিবেচিত হয়। হুতিদের এসব আক্রমণের জবাবে ইসরায়েলও ইয়েমেনে পাল্টা হামলা চালিয়েছে। এর অংশ হিসেবে রাজধানী সানা বিমানবন্দর এবং কয়েকটি গুরুত্বপূর্ণ বন্দর ও স্থাপনায় হামলা চালায় ইসরায়েলি বাহিনী।
ইসরায়েলি প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, ইয়েমেন থেকে দীর্ঘ পথ অতিক্রম করে ছোড়া এসব ক্ষেপণাস্ত্র হুতিদের সামরিক সক্ষমতারই প্রতিফলন, যা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। এদিকে ফিলিস্তিনের পশ্চিম তীরে বৈঠক করতে না দেয়ায় দখলদার ইসরায়েলের তীব্র সমালোচনা করেছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। এক বিবৃতিতে তিনি ইসরায়েলকে উগ্রবাদী রাষ্ট্র হিসেবে আখ্যা দেন এবং অভিযোগ করেন, তারা শান্তিপূর্ণ সমাধানের পথেই আগ্রহী নয়। খবর রয়টার্স। প্রিন্স ফয়সাল বলেন, ইসরায়েল তার উগ্র আচরণের মাধ্যমে আবারও প্রমাণ করেছে তারা সংকট সমাধানে আগ্রহী নয়, বরং বাধা সৃষ্টি করতে চায়। পশ্চিম তীরে বৈঠক ঠেকিয়ে তারা দেখিয়েছে এটি শান্তি নয়, দমনপীড়ন নীতিতেই বিশ্বাস করে। ওই দিন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে বৈঠকের জন্য সৌদি, মিশর, কাতার, জর্ডান ও সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীদের একটি প্রতিনিধি দল রামাল্লায় যাওয়ার কথা ছিল, কিন্তু ইসরায়েলের বাধার কারণে তারা পশ্চিম তীর যেতে না পেরে জর্ডানে আম্মানে বিকল্প বৈঠক করেন। ইসরায়েল আরব মন্ত্রীদের হেলিকপ্টার পশ্চিম তীরের আকাশসীমা ব্যবহারের অনুমতি দেয়নি। ফলে ১৯৬৭ সালের পর পশ্চিম তীরে সৌদি কোনো পররাষ্ট্রমন্ত্রীর এই প্রথম সফরটি হয়নি। ইসরায়েলের এক কর্মকর্তা জানান, আরব প্রতিনিধিরা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের বিষয়ে আলোচনা করতে যাচ্ছিলেন বলে বৈঠকটিতে বাধা দেওয়া হয়। এ ঘটনার পর আন্তর্জাতিক পর্যায়ে ইসরায়েলি ভূমিকা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। সৌদি পররাষ্ট্রমন্ত্রীর মতে, এই ধরনের নিষেধাজ্ঞা এবং বাধা কূটনৈতিক সমাধানের পথে বড় অন্তরায়, তবে আমরা আমাদের প্রচেষ্টা আরও জোরদার করব। বিশ্লেষকদের মতে, এ ঘটনাটি মধ্যপ্রাচ্যে শান্তি প্রক্রিয়াকে আরও কঠিন করে তুলবে এবং সৌদি ইসরায়েল সম্ভাব্য সম্পর্ক উন্নয়নের পথকে জটিল করে তুলতে পারে। এদিকে ৩০ April ১৯৪৫ Soviet Red Army সৈন্যরা জার্মানির বার্লিন ঘিরে ফেলেছে। ক্রমেই এগিয়ে আসছে হিটলারের বাংকারের দিকে। সেই সময় অ্যাডলফ হিটলার তার শেষ আশ্রয়স্থল নতুন তৈরি চ্যান্সেলর ভবনের পাশের বাংকারে আত্মহত্যা করেন। ওই দিনের ঘটনাগুলো ঐতিহাসিকভাবে নথিভুক্ত থাকলেও বছরের পর বছর ধরে তার মৃত্যুকে ঘিরে রয়েছে অনেক মিথ এবং ষড়যন্ত্র তত্ত্ব। কেউ কেউ দাবি করেছিলেন হিটলার যুদ্ধের পরে বেঁচে ছিলেন এবং দক্ষিণ আমেরিকায় পালিয়ে গিয়েছিলেন। আবার কেউ কেউ অ্যান্টার্কটিকায় তার গোপন ঘাঁটির কথা বলেছিলেন। হিটলারের মৃত্যুর ৮০ বছর পর হিটলারের মৃত্যু নিয়ে নতুন তথ্য দিয়েছেন হামবুর্গ এপেনডর্ফ বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারের ফরেন্সিক মেডিসিন ইনস্টিটিউটের সাবেক পরিচালক অধ্যাপক ডক্টর ক্লাউস পুশেল। তিনি গত ২০শে মার্চ তার সদ্য প্রকাশিত নতুন বই মৃত্যুর পথে লাশ পড়ে থাকে এতে লিখেছেন হিটলারের মৃত্যুর না জানা অনেক কথা। পুশেল লিখেছেন, সায়ানাইড ক্যাপসুল মুখে দিয়ে কামড়ে ভেঙে খাওয়া এবং এর কিছুক্ষণের মধ্যেই মাথায় গুলি করে যৌথ প্রক্রিয়ায় আত্মহত্যাই ছিল অ্যাডলফ হিটলারের মৃত্যুর সম্ভাব্য কারণ। হিটলার ৩০শে এপ্রিল ১৯৪৫ সালে তার বাংকারে আত্মহত্যা করেন। তার কিছু পরেই সোভিয়েত বাহিনী বার্লিনে হিটলারের বাংকারে এসে উপস্থিত হয়। হামবুর্গ ইনস্টিটিউট অফ ফরেন্সিক মেডিসিনের সাবেক প্রধান ক্লাউস পুশেল ১৯৯০ সালে মস্কো সামরিক মহাহাফেজখানায় রক্ষিত মাথার খুলি ও অ্যাডলফ হিটলারের দেহের রাশিয়ান ময়নাতদন্তের ফলাফল পরিদর্শন করতে সক্ষম হয়েছিলেন। তিনি তার সদ্য প্রকাশিত বইটিতে বৈজ্ঞানিক প্রমাণের ভিত্তিতে অ্যাডলফ হিটলারের মৃত্যু রহস্য বিশ্লেষণ করেছেন। অ্যাডলফ হিটলারের মৃত্যুর ৮০ বছর পর হামবুর্গের ফরেন্সিক বিশেষজ্ঞ হিটলারের মৃত্যু নিয়ে নানা মিথ ভেঙে দিয়েছেন। তিনি লিখেছেন, যুদ্ধের শেষে হিটলারের মৃত্যুকে ঘিরে কয়েক দশক ধরে অনেক মিথ্যে ছড়িয়েছিল, যেগুলোর কোনো বাস্তব ভিত্তি নেই। ডক্টর পুশেলের মতে, হিটলারের দাঁতের পরীক্ষার ফলাফল স্পষ্টভাবে শনাক্ত করা যায় যে মৃতদেহটি অ্যাডলফ হিটলারের। পুশেল বলেন, আমার ধারণা হলো সম্পূর্ণরূপে ধ্বংসপ্রাপ্ত বার্লিনের যুদ্ধকালীন পরিস্থিতি হলেও হিটলারের বাংকার থেকে প্রাপ্ত মৃতদেহগুলোর পরীক্ষা বেশ যত্ন সহকারে এবং বোধগম্যভাবে সম্পূর্ণ করে নথিভুক্ত করা হয়েছিল। তবে পুশেলের কৌতূহলী নিরীক্ষায় যে বিষয়গুলো নতুন করে এসেছে এর একটি হল হিটলারের একটি অন্ডকোষ ছিল না। এই অন্ডকোষের দুটি ব্যাখ্যা তিনি দিয়েছেন, আর তা হল ১৯১৬ সালে প্রথম বিশ্বযুদ্ধের সময় হিটলার আঘাতের কারণে অন্ডকোষ হারান। পরে হ্যান্সবার্গ কারাগারে তিনি যখন আটক ছিলেন তখন কারাগারের একজন মেডিকেল অফিসার হিটলারের বা অন্ডকোষ না থাকার বিষয়টি নির্ণয় করেছিলেন। উল্লেখ্য, ১৯২৩ সালে ব্যর্থ অভ্যুত্থান প্রচেষ্টার পর হিটলারকে ল্যান্ডসবার্গ কারাগারে কারারুদ্ধ করা হয়েছিল। সে সময় রাশিয়ার সামরিক বাহিনীর চিকিৎসকেরা হিটলারের শরীরের অভ্যন্তরীণ অন্ডকোষগুলোর বর্ণনা দেননি, শুধু শরীরের উপরিভাগের বিস্তারিত বর্ণনা দেন। হিটলারের খুলি এবং শরীরে এক ধরনের গন্ধের কারণ সম্পর্কে ক্লাউস পুশেল বলেন, এটা ছিল পটাশিয়াম সায়ানাইডের মাধ্যমে বিষ প্রক্রিয়ার ইঙ্গিত। এছাড়া হিটলারের মুখগহ্বরে কাচের টুকরো পাওয়া যায়। তা এটি স্পষ্ট করে যে তিনি পটাশিয়াম সায়ানাইড ক্যাপসুল কামড়েছিলেন। এই পটাশিয়াম সায়ানাইড কি খুব প্রাণঘাতী ছিল, নাকি হিটলার খুব দ্রুত নিজের মাথায় গুলি করে মারা গিয়েছিলেন তা এখনও স্পষ্ট নয়। মাথার খুলির আঘাতের উপর ভিত্তি করে ডক্টর পুশেল অনুমান করেন যে হিটলার মাথার ডান দিকে ৭.৬৫ মিমি ক্যালিবারের ভালথার পিস্তল দিয়ে নিজেকে গুলি করেছিলেন।